শেখ মুজিব পালিয়েছিল কিন্তু পাকিস্তান, শেখ হাসিনা পালিয়েছে হিন্দুস্তান। এবং এই নেত্রী নাকি আবারও আসবে খুনি এবং স্বৈরাচার, যে এরশাদকেও হার মানিয়েছে এই স্বৈরাচার। আপনারা জানেন এই স্বৈরাচারী হাসিনা হুঙ্কার দিচ্ছে, কিন্তু তার শিল্প উপদেষ্টা মন্ত্রী কালকে নিজে মুসলমানের সবচেয়ে বড় ধর্মীয় জিনিস তার দাঁড়িয়েছে, পালিয়ে যাওয়ার সময় আইন শৃঙ্খলা বাহিনী ওই কুলাঙ্গারকে গ্রেপ্তার করেছে। আপনারা দেখেছেন ওই কুলাঙ্গার দাড়ি কামিয়ে যান বাঁচানোর জন্য বাংলাদেশ থেকে পালিয়ে যাচ্ছিল। আপনারা জানেন এই আইনমন্ত্রীর কথায় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দিয়েছিল, সেটা ছিল রাজনীতি প্রতিহিংসার কারণ। আপনারা জানেন বাংলাদেশের যে আপামর জনতার যে কণ্ঠস্বর রোধ করেছিল এই কুলাঙ্গার আইনমন্ত্রী। আপনারা জানেন ইতিমধ্যে এই কুলাঙ্গার হাসান মাহমুদ গ্রেপ্তার হয়েছে। এই কুলাঙ্গার এই দেশের আপামর জনতার ম্যান্ডেটকে অন্যদিকে ঘুরাবার জন্য জামাত ইসলামীর নিবন্ধন বাতিল করে মানুষের ছাত্র জনতার আন্দোলন অন্যদিকে প্রবাহিত করার জন্য চেষ্টা করেছিল। আপনারা জানেন এই কুলাঙ্গার এই রাঙ্গুনিয়ার জন্য একটা অভিশাপ, এই কুলাঙ্গার চট্টগ্রামের জন্য একটা অভিশাপ। আপনারা জানেন এই বাংলাদেশের মানুষ এই সমস্ত কুলাঙ্গারদের আর রাজনীতি করতে দেবে না। আমরা চাই এই স্বৈরাচার হাসিনা বিরোধী যে সমস্ত নেতৃবৃন্দ আছে সবাইকে নিয়ে এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের আহ্বান জানাবো। কারণ এই নিবন্ধন খুনি হাসিনার নিবন্ধন বাতিল হতে হবে। আমাদের ছাত্র সমাজকে খুন করে খুন করে ঐরাবত তৈরি করে ছাত্র সমাজের লাশের উপর দিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল। আমরা চাই এই স্বৈরাচারের নিবন্ধন বাতিল হোক।
আসার জন্য বিনীত অনুরোধ করছি। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকের এই অবস্থান কর্মসূচিতে দেশটাকে কারাগার বানিয়েছে, তাদের বিচার আমরা এই বাংলার মাটিতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা জানেন আওয়ামী লীগ সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিত সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে কেন্দ্রীয় কর্মসূচি উপলক্ষে আজকে আমাদের কর্মসূচি থাকবে বিকাল সকাল থেকে বিকাল পর্যন্ত, সারা তিন তিন দিন পর্যন্ত আমাদের কর্মসূচি থাকবে। আমাদের কর্মসূচি থাকবে আমাদের বাক স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতা আমাদেরকে আমাদের কাছ থেকে ফিরিয়ে নিয়েছে, আমাদের গণ গণতন্ত্র ফিরিয়ে নিয়েছে, আমাদের ভোটের অধিকার ফিরিয়ে নিয়েছে। আজকে জবাব দিবার দিন এসে গেছে, আর সময় না বসে থাকার জন্য। ইনশাআল্লাহ আমরা সবাই একভাবে প্রতিরোধ করে চলবো, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা জানেন, গত পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেল, ওইখান থেকে তার এখানে স্বৈরাচার, ফেসিস্ট স্বৈরাচারের কিছু সাঙ্গপাঙ্গ এখানে দেশকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে। তাই আপনারা আজকে আজকে এবং কালকে অবস্থান কর্মসূচি দিয়ে আমরা দেখিয়ে দেব এই বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো অবস্থান নাই। তাদের।